আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আমার দুঃখের জনক, কিন্তু বড় হয়ে যাবে, একটু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি এই ব্যাংকটার ভিতরে অনেকগুলো টাকা রাখছি, একটা বছর টাকা রাখছি, অনেকগুলাই টাকা হয়েছিল, কিন্তু আমি নিজের হাতেই এক হাজার টাকা আমার হাজবেন্ডও রাখছে, পাঁচশো টাকা নোট আরও রাখছে, একশো টাকা নোটও রাখছি অনেকগুলা, কিন্তু মাত্র একশো টাকা নোট একটা পাইছি। আর এই যে দেখেন চিংগাম, এই যে এই যে চিংগাম একটু দেখাও তো, এই যে চিংগাম চিংগাম লাগিয়ে আছে। এই কাঠিটা, এই কাঠিটা যখন ঢুকাইছিল তখন ভাঙ্গা রয়ে গেছে, চিংগাম দিয়ে এই টাকাগুলো উঠানো হয়েছে।
মানে এই কাঠি দিয়ে ঢুকাইছিল, ভেঙে রয়ে গেছে।
যে এই টাকাগুলো উঠাইছে, এই যে সব মানে ইয়ের ভিতরে, যে টাকার ভিতরে চিংগাম লাগানো আছে, তারপর ওই যে ইয়ের ভিতরে লাগানো আছে, মানে সব কিছুর ভিতরে লাগানো আছে চিংগামগুলো। কিন্তু আমি যারা আমার এই টাকাগুলো নিছে আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন সারা জীবন যেন এভাবে করে যেন খায়। আর আমার এই টাকাটা ছিল ওয়ার্ডরোবের উপরে, আমার এই ব্যাংকটা ওয়ার্ডরোবের উপরে ছিল। আমার অনেক কষ্টের টাকা। আমি আজকে কিসের জন্য ভাঙছি জানেন? আমি ঈদের ভিতরে এখনও কিছু নেই নেই কা, তাই আমি আজকে ঈদের দিন কই কি এটা ভাঙ্গা কিছু একটা করব। তাই ছেলে মেয়ের নিয়ে বা কোথাও যাব বা একটু বেড়াবো, একটু ঘুরতে যাবো, এরকম একটা প্ল্যান করছিলাম যে না হইলেও আমার পাঁচ থেকে সাত হাজার টাকা হইতো বা এরকমই হইতো, কিন্তু মাত্র আমি এগারোশো সত্তর টাকা পাইছি। আমার এই ব্যাংকটার থেকে এগারোশো সত্তর টাকা পাইছি। এখন দেখেন কে নিছে তা জানি না, আর কবে নিছে তাও জানি না, কিন্তু আমার ছেলে মেয়ে কখনো নিবে না সেটা আমি জানি। আমার হাজব্যান্ড নিজের হাতে থুইছে, সেও কখনো নিবে না সেটাও আমি জানি। এখন যে নিছে আমার চাবি, আমার ছেলেরে নিয়ে যখন স্কুলে যাই তখন আমার ঘরের সাইডে আমি চাবি রাইখা যাই। এখন এই চাবিটার সন্ধানটা কে জানছে তাও জানি না। ওখান থেকে আর চাবি থুমুন আমি, আমি অবশ্যই নিয়ে যাব। আর আমার এই টাকাগুলো যে নিছে তার জন্য আমি অনেক অনেক দোয়া করি। ঈদের দিন সবাই এরা ভালো থাকুক, আর ঈদের ভিতরে যেন মজা করে যেন ভালো মন্দ রাইন্দা যেন খাইতে পারে। আর আমার ছেলে মেয়ের মানে যেটা মানে সবাইকে <laughs> কি বলবো, মানে ভাষা নাইকা, মানে আমার টাকাটা হারাইছে, আমার ভিতর থেকে কীরকম কান্না আইতাছে। তারপর আমি কথা আপনাদের সাথে বলতাছি। এখন কি করব, আমার এই টাকাটা যেই নিছে তারা আল্লাহ ভালো রাখুক, আরও ভালো রাখুক, সবসময় যেন এইভাবে মানুষেরটা নিয়ে নিয়ে যেন খাইতে পারে, আর এরকম যেন মানুষের ভিতরে যেন একটা আঘাত দিতে পারে। এই মানুষের আঘাতটা খুবই একটা কষ্টজনক। আর এই যে পাঁচশো টাকার ভিতরে এখনও কিন্তু আমি যে কাঠিটা এখনও লাগিয়ে আছে, দেখতে পাচ্ছেন, এখনও লাগিয়ে আছে। এখন আমি কি করব বলেন? এখন নিচে এখন কিছু করার নাই, এখন তো তার তাগর তার পাইতাছি না। যারা নিছে তাগর আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আপনাদের সবাই আমার ফেসবুক ভাই ও বোনেদেরকে সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।